পৃথিবীর সব থেকে বড় লোক ভিখিরি, যার সম্পত্তির পরিমাণ সাড়ে সাত কোটি টাকা। আপনি ঠিক শুনছেন, আমাদের ভারতবর্ষের মুম্বাইতেই রয়েছে এই কোটিপতি ভিখারি। ভিখারি মানেই দৈন্যদশা, এই ধারণাটিকে চেঞ্জ করুন। নাম তার ভরত জৈন। চুয়ান্ন বছর বয়সী এই ভরত জৈন প্রায় চল্লিশ বছর ধরে এই পেশায় রয়েছে। এই ভরতের ভিক্ষে করার কিন্তু আবার স্পেশাল কিছু লোকেশন রয়েছে, যেমন ধরুন ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস, আজাদ ময়দান। এইসব জায়গা থেকে মোটামুটি রোজ তিনি প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা ইনকাম করে ফেলেন। অন্যান্য সব চাকরির মতো প্রায় দশ থেকে বারো ঘন্টা তিনি ভিক্ষে করেন, থুড়ি ডিউটি করেন। হ্যাঁ, তবে অন্যান্য চাকরির মতো কিন্তু তিনি উইক অফ নেন না, অর্থাৎ তিনি কোনো ছুটিই নেন না। এই ভরতের সম্পত্তির কথা শুনলে কিন্তু আপনার রীতিমতো হেঁচকে উঠবে। যেমন ধরুন মুম্বাইয়ের পারেলেতে একটা টু বিএইচকে ফ্ল্যাট আছে, যার দাম ধরুন প্রায় এক কোটি কুড়ি লাখ। সেখানেই স্ত্রী, দুই ছেলে, ভাই এবং বাবাকে নিয়ে তিনি বসবাস করেন। আর তার ছেলেরা কোন স্কুলে পড়েন শুনলে আপনি রীতিমতো চমকে উঠবেন। মুম্বাইয়ে নামি দামি কনভেন্ট স্কুলে তার দুই ছেলে।